সোনাইর দক্ষিণ মোহনপুরে ভয়ঙ্কর দুর্ঘটনা বরাক উপত্যকা জুড়ে চাঞ্চল্য দেখা দিয়েছে। স্থানীয়দের মতে দুপুরে আচমকায় ঝড়ো হাওয়ায় ডুবে যায় নৌকাটি। এতে চার যাত্রী প্রাণে বাঁচলেও এক কিশোরের মৃত্যু হয়, নিখোঁজ পাঁচজন। এদিকে খবর পেয়ে ছুটে আসেন পুলিশ সুপার নোমাল মাহাতো, অতিরিক্ত জেলা শাসক যুবরাজ বড়ঠাকুর, sonai সার্কেল অফিসার মারিয়া তানিম সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। এদিকে sonai প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর ঘটনাস্থলে পৌঁছে খোঁজ খবর নেন। উল্লেখ্য, মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় সোমবার বেলা সাড়ে বারোটা নাগাদ। জানা গেছে, দশজন যাত্রী নিয়ে মধুরবন্দি গ্রাম থেকে বাজারের উদ্দেশ্যে আসছিল একটি নৌকা। মাঝখানে পৌঁছার পর বৃষ্টি ও বাতাস শুরু হয়। সে সময় তারা নৌকাটি সড়কের উপর রাখতে চাইলেও পারেনি। বাতাসের নৌকাটি ডুবে যায়। সব যাত্রী বন্যার জলে পড়ে যান। এর মধ্যে চার যাত্রী বিদ্যুতের খুঁটিতে ধরে থাকলে অন্যরা আরেকটি নৌকা নিয়ে তাদের উদ্ধার করেন। নৌকায় থাকা এক কিশোর সহ পাঁচ যাত্রী তলিয়ে যান। এর মধ্যে তেরো বছর বয়সী মনোয়ার আহমেদ নামে কিশোরের মৃতদেহ উদ্ধার হয়। এই সংবাদ লেখা পর্যন্ত এসডিআর ও এনডিআরএফ বাহিনী তলিয়ে যাওয়া লোকদের জোর তল্লাশি চালালেও সন্ধান মেলেনি। Bureau report, daily Barak.
Mohanpur part এইটত ৰাতিপুৱা এখন নাৱত যাত্ৰী আহিছিল দহজন। কিছু ধুমুহাৰ কাৰণে তাতে নাওখন কেপচাইজ হ'ল আৰু এজন সৌভাগ্যক্ৰমে সাঁতুৰি ওপৰত উঠিবলৈ সক্ষম হ'ল আৰু এজন শিশু আছিল, শিশুজনৰ দুৰ্ভাগ্যক্ৰমে তেওঁৰ মৃত্যু হৈছে আৰু বাকী তিনিজনক আমি ইতিমধ্যে চিকিৎসালয়লৈ প্ৰেৰণ কৰা হৈছে আৰু বাকী পাঁচজনৰ উদ্ধাৰ কাৰ্য বৰ্তমান চলি আছে। S D R F, N D R F team আছে, তেওঁলোকে যুদ্ধকালীন প্ৰস্তুতিত কাম চলাই আছে আৰু আমি গোটেই বস্তুটো পৰ্যালোচনা কৰি আছোঁ প্ৰশাসনৰ তৰফৰ পৰা।
অ্যারাউন্ড টুয়েলভ ফর্টি ফাইভে আমরা ইনফরমেশন পেয়েছি যে একটা কান্ট্রি বোট যেটা ওই নদীর ওই পার থেকে এই পারে এসেছিলো আসছিল, তখন হঠাৎ করে ধুমুহা আসার কারণ মানে আসার জন্য ওটা ক্যাপসাইজ হয়ে গেছে। তো ওই নৌকাতে অ্যারাউন্ড দশজন যাত্রী ছিলেন, তার মধ্যে মানে পাঁচজনকে রেস্কিউ করা হয়েছে ইমিডিয়েটলি। ওরা নিজেই নিজেকে সেভ করেছে, কিন্তু আনফর্চুনেটলি একটা মানে থার্টিন ইয়ার্স ওল্ড একজন লোক মারা গেছেন। বাকি আমাদের ওদেরকে মেডিকেল কলেজে পাঠানো হয়েছে ট্রিটমেন্টের জন্য, আর বাকি পাঁচজন ওরা মিসিং হয়েছেন। তো ওনার জন্য আমরা S D R F, N D R F, as soon as আমরা ইনফরমেশন পেয়েছি, আমরা S D R F, N D R F boats arrange করেছি। এখন সেখানে রেস্কিউ অপারেশনটা চলছে।
আজকে সকালে আনুমানিক বারোটা সাড়ে বারোটা এরকম দক্ষিণ মনপুর গ্রামের মধুরবন রেভিনিউ ভিলেজ থেকে একটা নৌকায়, এটা যে কান্ট্রি বোট যেটা, ওই একটা নৌকায়, লোকাল নৌকায় দশজন যাত্রী নিয়ে তাদের পরিবারের মানুষও আসলো, এক পরিবারের চারজন আসলো, তিনজন মারা গেছে খবর পেয়েছে। তারা sonai বাজারের উদ্দেশ্যে এখান থেকে sonai বাজার, sonai আসবে, sonai থেকে শিলচরে যাবে কাকে চিকিৎসার জন্য। সকাল থেকে রওনা দেওয়ার পরেও এক পনেরো বিশ মিনিট পরে যে জায়গাতে দুর্ঘটনা ঘটছে ওই জায়গাতে আসার পরে একটা সাইক্লোনের মতো এসেছিল, ঘূর্ণিঝড়ের মতো এসেছিল। আসার পরে নৌকাটা ডুবে যায়। ডুবে যাওয়ার পরে এই নৌকার ছয় দশজন ছিল, চারজন সঙ্গে সঙ্গে রিকভারি হয়েছে। আর একটা ছোট ছেলে ওই সময় রিকভারি হয়েছে, কিন্তু মৃত অবস্থায় রিকভারি হয়েছে। পাঁচজন এখনো পর্যন্ত রিকভারি হয়নি।
যারা রিকভারি হয়েছে এরা জিততে মারা গেছে।
না, মারা গেছে, একজন মারা গেছে আর চারজন জীবিত আছে, আর পাঁচজন এখনো পর্যন্ত রিকভারি হয়নি। এসডিআরএফ বাহিনী, এনডিআরএফ বাহিনী চেষ্টা চালাচ্ছে, লোকাল যারা মানুষ আছে তাদের নৌকা নিয়ে তারাও চেষ্টা চালাচ্ছে রিকভারির জন্য। কিন্তু এটা একটা দুর্ঘটনা, এই দুর্ঘটনা কোনো ভাষা নাই যে দুঃখ প্রকাশ করার। এত বড় একটা দুঃখজনক ঘটনা, এত বড় একটা মর্মান্তিক ঘটনা যে এক গ্রামের একদিনে ছয়জন মানুষ মারা যাওয়া, সলিল সমাধি হওয়াটা এর চেয়ে বড় দুর্ঘটনা হতে না পারে। গতকালকেও কাপ্তানপুরে একটা দুর্ঘটনায় দুইটা ছেলে মারা গেছে। আজকে একদিন পরে আজকে মধুরবন গ্রামের চার ছয়জন মারা গেছে এক ফ্লাডে, এক জলে। এই যে জল যেটা এই বিস্তীর্ণ এলাকায় মঙ্গলপুর আওরে যেটা জল আছে, ওই জলটা কিন্তু বরাক নদীর জল। ওই জলটা আমজুর নদী হয়ে ওই এলাকাতে প্রবেশ করে। আমজুর নদীতে এক সময় সুইচ গেট করার জন্য একটা পদক্ষেপ নেওয়া হয়েছিল, কেন্দ্রীয় সরকার একটা পদক্ষেপ নিয়েছিল। দুই হাজার চারে হয়তো শিলান্যাসও হয়েছিল, তখন কেন্দ্রীয় মন্ত্রী সৈফুদ্দিন সুইচ ছিলেন। এরপরে কি কারণে এই সুইচ গেটটা হয়নি? আজকে যদি সুইচ গেট হতো তাহলে এই বিস্তীর্ণ এলাকা জলের নিচে থাকতো না, এই যে পূর্বাঞ্চলটা জলের নিচে থাকতো না। আজকে এই জলের জন্য গতকালকে দুইজন, আজকে ছয়জন মারা গেছে। আজকে আমরা সরকারকে অনুরোধ করব যাতে অতি সত্বর আমজুর সুইচ গেটটা নির্মাণ করা হয়। আর ওই গ্রামের যেটা লাইফলাইন, যে গোবিন্দনগর থেকে আপনার মধুরবন গ্রামের যেটা লাইফলাইন রাস্তা, ওটা flood লেভেলের উপরে যদি আনা হয় তাহলে এই এরিয়ার মানুষ নৌকা যুগে আর চলাচল করবে না, আর দুর্ঘটনাও ঘটবে না। এর জন্য এই এই রাস্তাটা জলের উপরে, flood লেভেলের উপরে আনাটা খুবই প্রয়োজন। আগামীতে সরকার থেকে এটা পদক্ষেপ নেওয়া হোক, আমরা দাবি জানাবো যাতে ওই রাস্তাটা flood লেভেলের উপরে হোক, তাহলে এই গ্রামটা দুর্ঘটনা থেকে বাঁচবো। আদারওয়াইজ এই দুর্ঘটনা আজকে ছয়জন, আগামীতে হয়তো বারো জন মারা যাবে। এর জন্য আগামীতে এই পদক্ষেপ নেওয়া খুবই দরকার। আর বিশেষ করে বিশেষ করে একটাই কথা আমার অনুরোধ থাকবো যে এই অঞ্চলের মানুষ যারা আছেন, এই অঞ্চলের মানুষ যারা আছেন, এই ফ্লাডের সময়, এই ফ্লাডের মরশুমে আপনার নৌকাযোগে চলাচলের সময় একটু দেখে আবহাওয়ার পরিবেশের খবর নিয়ে, ঝড় বৃষ্টি আসছে নি খবর নিয়ে এই কয়েকদিনে যাতায়াত করাটা খুবই দরকার। না হলে সতর্কতামূলক থাকাটা খুবই দরকার, না হলে আরও দুর্ঘটনা ঘটবে। ছোট ছোট বাচ্চাদের যাতে নৌকা দিয়ে যা কেউ বার না হয়, এটারও যাতে গার্জেন যারা আছেন এটার ব্যবস্থা নেবেন।
ভাইটাস ফর্মুলেশনের সৌজন্যে মাছ চাষের এক যুগান্তকারী পদক্ষেপ। মাছের ফিশারিতে গ্যাস না হওয়ার জন্য ব্যবহার করুন জিওজেন। জল পরিষ্কার করে পিএইচ ব্যালেন্স নিয়ন্ত্রণ রাখে। মাছের দ্রুত বৃদ্ধির জন্য ব্যবহার করুন ফিশ গ্রো। মাছের হজম শক্তি ও সৌন্দর্য এবং ওজন বৃদ্ধির জন্য ব্যবহার করুন ডিজিটাল। মাছ যাতে অক্সিজেনের অভাবের জন্য জলে না ভাসে তার জন্য ব্যবহার করুন অক্সিপিল ট্যাবলেট। মাছের চর্মরোগ ও মাছ লাল হয়ে যাওয়ার রোগ প্রতিরোধের জন্য ব্যবহার করুন আয়োডোলিন। গরুর দুধ বৃদ্ধির ও ক্যালসিয়ামের জন্য ব্যবহার করুন ক্যালডিপ্ল্যাক্স গোল্ড। গরু, ছাগল, মুরগি ইত্যাদি পশুর লিভার সঠিকভাবে কাজ করার জন্য ব্যবহার করুন লিভোটক্সিন। ডিলারশিপ নেওয়ার জন্য ও বিশদ বিবরণ জানার জন্য যোগাযোগ করুন এই নম্বরে six zero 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 nine two seven four seven six six nine zero one eight zero four three zero six.